নিয়ামতপুরে ঝাঝিরা গ্রামের জামায়াতে ইসলামীর ওয়ার্ড সভা। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ নিয়ামতপুর থেকে এম এ মান্নানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশকে ইসলামী শাসন ব্যবস্থায় রূপান্তরের নিমিত্তে সমগ্র বাংলাদেশে জামায়াতে ইসলামীর ওয়ার্ড সভার ন্যায় নিয়ামতপুর উপজেলায় ঝাঝিরা গ্রামে জনাব মোহাম্মদ মহিদুল ইসলামের সভাপতিত্বে ওয়ার্ড সভা অনুষ্ঠিত হয়। ওয়ার্ড সভায় উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, নওগাঁ এক, জামায়াতে ইসলামী বাংলাদেশ এর মনোনীত এমপি ও প্রিন্সিপাল আল হেলাল ইসলামী একাডেমি। সাপাহার প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ নওশাদ আলী, নিয়ামতপুর পোরশা সাপাহারের নির্বাচন পরিচালক। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ দিলওয়ার হোসেন, সেক্রেটারি নিয়ামতপুর উপজেলা উপদেষ্টা হিসাবে। আলহাজ জনাব কাজী শামসুল আলম, সেক্রেটারি শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদ ও আগামী নির্বাচনের জামায়াতের মনোনীত চেয়ারম্যান। এছাড়াও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী বাংলাদেশের নেতাকর্মী ও ঝাঝিরা গ্রামের সাধারণ মানুষ।
পরিশ্রমের পর তেষট্টি বছর জিন্দেগির যিনি ইসলাম নামক ধর্মটি আমাদের মাঝে রেখে গেছেন, যে ইসলাম গ্রহণ করলে দুনিয়াতে পাবো শান্তি, আখিরাতে পাবো মুক্তি, যিনি সর্বযুগের সর্বকালের মহামানব রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আরো স্মরণ করব সেই বীর মুজাহিদদের বিগত দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যারা কোরআনুল কারিমের কথা বলতে গিয়ে, হকের দাওয়াত দিতে গিয়ে যারা জালিমের হাতে
মাধ্যমে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। সাগর রুনি হত্যা সহ অনেক গুম খুন হত্যার মাধ্যমে তারা তাদের ক্ষমতাকে আঁকড়ে ধরেছিল। এমন কতকগুলো কথা জীবনে যেগুলো শুনি নাই, যে আয়না ঘর সৃষ্টি করে এমন নির্মম নিষ্ঠুর তারা যা জাহেলিয়াতের যুগের ওই সকল নেতাদেরকে হার বানিয়েছে। আজকে আমাদের গোলাম আজমের যে সন্তান, কৃতি সন্তান গোলাম আজমী, তাকেও আয়না ঘরে রাখা হয়েছিল। যে ছেলে একজন এদেশের ভবিষ্যৎ ছিল, তার সম্পূর্ণ জীবনটাকে নষ্ট করে দেওয়া হয়েছে।
একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওয়ামান আহসানু, আর তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে ডাকে মানুষের দিকে, দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, সৎ কাজের দিকে, ওয়া আমিলা সালিহান, তারা মানুষকে ডাকে কিসের জন্য? সৎ কাজের জন্য। সম্মানিত হাজিরিন, আমি আব্দুল হালিম নিয়ামতপুর দক্ষিণ শাখার শিবিরের সভাপতি। আপনারা জানেন ছাত্র শিবির একটি গঠনমূলক কাজ করে। আপনারা গত পাঁচই আগস্টের পর দেখেছেন ছাত্র শিবির বিভিন্ন জায়গায় গঠনমূলক কাজ করেছে। আপনাদেরকে আমি একটু জানিয়ে দিতে চাই যে আমাদের জুলাই গণ অভ্যুত্থান।
ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে প্রেরণ করলেন, আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম তখন তারা অস্থির পেরেশান বোধ করলেন। তারা চিন্তা করলেন আমরা এই পৃথিবীতে কিভাবে চলবো, আমরা কিভাবে কি করবো এই পৃথিবীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওহী নাযিল করে তাকে বললেন যে আমার পক্ষ থেকে তোমার কাছে তোমাদের কাছে বিধান যাবে, ওহী যাবে, তোমরা যদি এই ওহীর অনুসরণ করো তাহলে দুনিয়াতে তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। সুতরাং আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর বিধিবিধান অনুসারে, আল্লাহ রাসূলের সুন্নাহ অনুসারে যদি জীবন যাপন করি, আমাদের এই পৃথিবীটা সুখ শান্তিতে ভরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ।